প্রিয় উপস্থিতি, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আলোচনা করব চার ব্যক্তির দোয়া কখনো বিফলে যায় না। অর্থাৎ চারজন এমন ব্যক্তি রয়েছেন যারা আল্লাহ তাআলার কাছে দোয়া করলে তাদের দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। আজকে জানবো এই চারজন ব্যক্তি কারা কারা। আমি একটি হাদিস পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে হাদিসটি শুনুন। قال النبي صلى الله عليه وسلم: أربعة دعوات لا ترد: دعوة الوالد لولده، ودعوة الصائم، ودعوة المسافر، ودعوة المظلوم। অর্থাৎ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন চার ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। এক নাম্বার, পিতামাতা তার সন্তানের জন্য যে দোয়া করেন, এই দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। ওয়া দাওয়াতুস সায়েম, রোজাদার ব্যক্তির দোয়া কখনো আল্লাহ পাক ফেরত দেন না। অর্থাৎ রোজা রেখে যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দুহাত উঠিয়ে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কখনো ফিরিয়ে দেন না। দাওয়াতুল মুসাফির, যে ব্যক্তি মুসাফির অবস্থায় আছেন, মুসাফিরের দোয়াও কখনো আল্লাহ পাক ফেরত দেন না। ও দাওয়াতুল মাজলুম, যে ব্যক্তি মাজলুম অবস্থায় আছে, অর্থাৎ জালেম থেকে জুলুমের শিকার হয়েছেন, ওই মাজলুম ব্যক্তির দোয়াও কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরত দেন না। আমরা এই চার ব্যক্তিকে কখনো কষ্ট দেওয়ার চেষ্টা করব না, কারণ এই চার ব্যক্তির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেন, তাদের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।